সবাইকে আজ মা কি রান্না করেছে সেগুলো দেখাবো তোমাদেরকে। আজ মা বাবা বাজার থেকে ফুল চিংড়ি এনেছে, তো সেই চিংড়িটা দিয়ে শামলা দিয়ে একটা চচ্চড়ি মতন করেছে। আর এখানে মা জ্যান্ত মাছ কলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছে। আমাদের ঝিলেরই মাছ। কালারটা কিন্তু সুন্দর এসেছে। তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি আমার ভাত বেড়ে নিয়েছি, গাছের লেবু আর মায়ের হাতের ফুল চিংড়ি দিয়ে শামলা চচ্চড়ি। একটু লেবু নিলাম, নিয়ে একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। আমার দারুণ করেছে মা। আর লেবু নিয়ে এর স্বাদ অনেক বেড়ে গেছে। তো আমার খাওয়া কমপ্লিট শামলা চচ্চড়ি দিয়ে। এবার লেবুটাকে নিয়ে নেবো, নিয়ে মাছের ঝোল নেব। তো মাছের ঝোলটা এবার একটু নিয়ে নেব। তো দেখো মাছের ঝোল নিয়ে নিয়েছি। মা এখানে মাছের ঝোলে দিয়েছে কলা আর আলু, আর লেজা খেতে ভালোবাসি বলে লেজা নিয়েছি। তো দেখো ভাতটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, আর মাছের ঝোলের কালারটা কিন্তু দারুণ এসেছে। একটু কলা একটু আলু দিয়ে খেয়ে দেখব। হুম, মা কিন্তু মাছের ঝোলটা দারুণ করে। আর একটু মাছ খেয়ে দেখি, মাছটা কিন্তু পুরো ফ্রেশ, আমাদের পুকুরের একদম টাটকা মাছ। হুম, দারুণ লাগছে। তো এখন এই পর্যন্ত।